হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবার কাছে একটা বার্তা নিয়ে আসলাম, সবাই আমার স্ক্রিনে দেওয়া দোকানটা দেখে রাখবেন। আমি যে দোকানে গুনাগরে এসে সবসময় বসি, বা আমার ভাই ব্রাদার, আমাদের মোটর লাইনের ভাই ব্রাদার, টিকটকার, আমরা সবাই যারা বসি, আপনারা এই দোকানটা আমি বয়কট করলাম। আমার উসিলায় আপনারা কেউ এই দোকানে আসার চেষ্টা করবেন না কখনো। কারণ বিষয়টা আমি বলি, আপনারা জিজ্ঞেস করতে পারেন, "ভাই, কেন, কি হয়েছে?" কারণ আমার স্টেশনের দোকান, সেটা বিষয় না। আমার কিছু মেহমান ছিল বান্দরবনের, তাদেরকে নিয়ে আমি বসছি, বসার পরে তাদের সামনে মানে বলতেছে যে আপনারা এখানে টিকটক করবেন না বা হই সই করবেন না। তো ওটা তো চার দোকান ছিল, ওখানে হইচই করার দোকান। যাই হোক, সে আমাকে আমাদের মেহমানগুলো না থাকার পরেই বলতে পারতো। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমার পরিচিত যারা মানুষ আছেন বা আমাদের বন্ধু বান্ধব, আমাদের মোটর লাইনের ড্রাইভার, স্টাফ, কেউ যেন এই দোকানে না বসেন। আমি সবাইকে অনুরোধ করব, এই দোকানে কেউ টোটালি 1 সেকেন্ডের জন্য বসবেন না। দোকানটার নাম সদ্দাম স্টোর, আপনারা ভালো করে দেখে রাখেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।